হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। তো আমরা যাব বৌভাতে। তো আমি আর বোন তাড়াতাড়ি করে হাত পা ধুয়ে চলে এসেছি। তো এখানে আমি সুন্দর করে ক্রিম লাগিয়ে নিচ্ছি, তারপর লাগিয়ে নেব ফাউন্ডেশনার। তো আমি বেশি একটা মেকআপ করি না, খুব হালকা পাতলাই করি। তার জন্য এই যে ফাউন্ডেশনারটা লাগিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। আর আমার পিছনে বোনও সাজছে। তো আমরা না দুজনে খুব সুন্দর করে স্টাইল করি। ও শোকেসের আয়নাত, আমি ড্রেসিংয়ের আয়নাত। আর সত্যি বলতে আয়না যদি থাকে না বড় বড়, সত্যি আমার সাজতে ভীষণ ভালো লাগে। তো আমরা দুজনে দুইটা আনাত সুন্দর করে সেজে নিয়েছি। তো এই দেখতে পারছো আমার মুখটা মেকআপ করা হয়ে গেছে। আর আমার রুমটার অবস্থা দেখো, আমি না এরকমই করি, কোথাও যাওয়ার আগে সব কিছু বের করে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়ে তারপরে নিজে রেডি হয়ে চলে যাই। তো আমার ফাইনাল লুকটা দেখে নাও কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন তাড়াহুড়ো করে বের হবো, কারণ পুচকি সোনাকে রেখে যাব, না হলে ও কান্নাকাটি করবে। আর তারপর চলে গিয়েছিলাম একটা গিফটের দোকানে, তো সেখান থেকে একটা গিফট নিয়ে নিয়েছি। আর এখন চলে যাচ্ছি বৌভাতে। তো আমরা গিয়েছিলাম হুজাই বৌভনে। তো এই যে আমরা এখন মানে নামবো আর কি, তারপর চলে যাচ্ছি মানে ভুবনে আর কি। তারপরে দেখো আমার বরমশাই গিফট নিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। তারপরে এখানে ছিল একটা পান দোকান, তারপর ওকে নিয়ে গেল। নেওয়ার পর মানে বউয়ের সামনে তো বউকে পেজেন্ট দিয়ে কয়েকটা ফটো উঠে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ আমরা চিকেন পকোড়া খাচ্ছি, আমাদেরকে এনে দিয়েছিল। তো চিকেন পকোড়া খাওয়ার পর তারপর চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই সবটাই। তো এই যে বউ বসেছিল, আর তারপর একটু দেখে নাও, খুবই সুন্দর হয়েছিল। আর এখানে ছিল ফটোশ্যুট করার জায়গা, তো খুব সুন্দর হয়েছে। তারপর আমরা ফটো ওঠার পর কফি খেয়ে নিয়েছিলাম। আর সত্যি বলতে কফিটা না দারুণ হয়েছিল খেতে। আর ওরা আমার বরমশাই দেওয়ার হাসছিল, আমরা জিজ্ঞেস করছিলাম বলে। তো এই যে এখন আমরা মানে উপর থেকে নিচে নেমে যাচ্ছি। তারপর চলে গেলাম আবার পকোড়া খেতে, চিকেন পকোড়া। তারপর এখান থেকে আমরা সবাই এক প্লেট এক প্লেট চিকেন পকোড়া নিয়ে নিয়েছি। সেখানে কিন্তু একটাই ছিল, ঠিক আছে, আমরা আবার বেশি খাইনি। তো যাই হোক, চিকেন পকোড়া নিয়ে খাওয়ার পর এখানে একটু ফটোশ্যুট করে নিয়েছিলাম, তারপরে একটা ভিডিও করে নিয়েছিলাম, তোমরা দেখেই নিয়েছো। তারপরে ভিডিও করার পর তারপর চলে গেলাম।
তারপর ভিতরে গিয়ে তারপর আমি একটা শর্ট রিলস করে নিয়েছিলাম, যেটা এখন ট্রেন্ডিংয়ে চলছে। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর চলে গেলাম ফুচকা খেতে। সবাই বলছিল ফুচকাটা নাকি দারুণ হয়েছে, ভাবলাম না আমিও ট্রাই করি। তারপর বাটি নিয়ে দাঁড়িয়েছিলাম গাইস, তারপর ফাইনালি একটা পেলাম। তারপরে আবার হাত বাড়িয়ে আরও একটা নিয়েছিলাম। তো না সত্যি বলতে ফুচকাটা না সেই টেস্ট হয়েছিল খেতে। তারপর আমরা চলে গেলাম ডিনার করতে। তো এখানে দেখতে পাচ্ছ সবাই খাচ্ছিল। তারপর আমি আমরা সিট পেয়ে গিয়েছিলাম। তারপরে দেখো সবাই মিলে বসে পড়েছি। তো এই সাইডে বসেছিলাম আমরা দুজন, আর ওই সাইডে বসেছিল ওরা ভাই বোন দুজন। তো ওটা হচ্ছে আমার দেওর আর ননদ, তো ওরা দুজন ওই সাইডে, আমরা দুজন এই সাইডে। তারপর দিয়ে দিলাম আমাদেরকে স্যালাড। আর আমার না স্যালাড খেতে ভীষণ ভালো লাগে, তো চলো আমি একটু স্যালাডটা খেয়ে নিই। স্যালাড খাচ্ছিলাম আর গল্প করছিলাম। তারপর আমাদেরকে দিয়ে দিল ফ্রাইড রাইস। তারপরে দেখো
বোন এখানে পোজ দিচ্ছিল। তারপর আমি একটু খেয়ে দেখি, না সত্যি খেতে ভীষণ ভালো লেগেছে, কিন্তু আমি ফ্রাইড রাইস বেশি খেতে পারি না। তারপর আমাদেরকে দিয়ে দিল ভেজ ডাল, তারপর দিয়ে দিল পাঁপড় ভাজি। তো এক এক করে সব দিয়ে দিচ্ছিলো, আর আমি তো খাচ্ছি আর গল্প করছি আর তোমাদের সাথে শেয়ার করছি। তারপর দিয়ে দিল পনির, তারপর দিয়ে দিয়েছিল মাছ সবজিটা, তারপরে দিয়েছে এখানে বেগুনি, আর দিয়েছে মটন। আর মটনটা না খুব সফট হয়েছে, মানে নরম নরম, দেখতেই পারছো তোমরা, আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তারপরে খাওয়া দাওয়ার পর দেখো আমরা এখানে হাত ধুতে গিয়ে আমি আর বোন হাত ধুচ্ছিলাম। তারপর এখন বাড়ি চলে যাচ্ছি, কারণ পুচকি সোনা নাকি কান্নাকাটি করছে, যেহেতু ওকে রেখে এসেছি তার জন্য তাড়াহুড়ো করে চলে যাচ্ছি, পান খেতে আর টাইম পাইনি। তারপরে দেখে নাও গাইস, বাড়িতে এসে পুচকি সোনাকে পেয়ে আমি তো ভীষণই খুশি, আর পুচকি সোনা আমাকে পেয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে।